আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ ভ্লগে। আমার পেছনে যে সুন্দর স্টানিং ভিউটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওয়ার্ল্ডের one of the most cleanest and safest city, Zurich city. তো জুরিখ সিটিটাকে আমরা পেছনে ফেলে আজকে যাচ্ছি সবচেয়ে বড় ইনজেল বা আইল্যান্ড উফনাওয়ে। বুর্কলি প্ল্যাটস থেকে টিকিট কেটে নিয়েছি, আর অ্যাডাল্টসদের জন্য টিকিট প্রাইস হচ্ছে অনলি টোয়েন্টি সেভেন ফ্রাঙ্ক, আর যদি জুনিয়র কার্ড থাকে বাচ্চাদের জন্য তখন টিকিট লাগে না।
সুইজারল্যান্ডের সবচেয়ে বড় আইল্যান্ড এক্সপ্লোর করার জন্য জুরিখে, জুরিখ থেকে টু আওয়ার্স লাগবে আমাদের শিপে করে।
বুর্কলি প্লাটস থেকে আমরা ক্রুজে করে যাব উফনাও। সেখানটাতে যেতে আমাদের সময় লাগবে টু আওয়ার্সের মতো, কিন্তু সেই দু ঘন্টা জুরিখ লেকের দুপাশ দেখতে দেখতে দু ঘন্টা কখন যে চলে যাবে। যেহেতু এখন সামার টাইম, ছোট ছোট ওয়াটার অ্যাক্টিভিটিসের অনেক অপশনস এই জুরিখ লেকে আছে।
আমার twelfth Geburtstag আজকে।
হ্যাঁ, উনিশে আগস্ট হচ্ছে জাওহারের বারোতম জন্মদিন। জাওহার, কোন কেক চাও তুমি এখন? হুম,
আমি দেখছি এখন এখানে so viele choice আছে।
সোফিলে চয়েস আছে, কোনটা ভালো লাগছে সেটা বলো। এটা চাও?
এটা হচ্ছে অ্যাডপেডে।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে বাবা। তোমার কি উইশ ছিল তোমার এবারের টুয়েলভথ বার্থডেতে?
iPad.
একটা আইপ্যাড ওর ইচ্ছে ছিল, অ্যান্ড এত বছর তো দেয়া হয়নি। ওর স্টাডির ল্যাপটপ আলাদা, একটু বড় হয়েছে এখন, একটু তো ও ডিজার্ভ করে এখন একটা আইপ্যাড, নাকি? হ্যাঁ, আমাদের বাসার যত ল্যাপটপ আছে ইট সিকিউর করে রাখি, মোবাইলও আমরা সেটাই করে রাখি। হ্যাপি?
Yep, অনেক হ্যাপি।
কতটুকুন হ্যাপি?
Thousand so viel.
So happy কি রেফা? মানে জুরিখে স্টানিং ভিউ দেখতে দেখতে আমরা কি এখন জাওহারের বার্থডে কেক কাটবো, তাই না? জাওহারের কেকটা কেটে নিলাম, and to be very honest এখন আর ওইরকম স্পেশাল করে বার্থডে করতে চাই না। কি
Satisfying না।
এটা স্যাটিসফাইং না?
No.
তাহলে কোনটা?
I'm pretty sure the auto satisfying.
জাওহার হচ্ছে জাওহারের ফেভারিট কালারটা পছন্দ করেছে,
খোলো খোলো। হাতে হাতে নাও।
সুন্দর, হ্যাপি।
অনেক সুন্দর এটা। হ্যাঁ, অনেক হ্যাপি।
চলো আমরা এবার একটু বাইরে গিয়ে বসি। এক ঘন্টা চল্লিশ মিনিট, মানে শেষ আর হচ্ছে না, না কিন্তু
না, শেষ শেষ শেষ।
বহু প্রতীক্ষিত।
প্রতীক্ষিত সেটাই, একটা আইল্যান্ডকে ইয়া করা, নতুন করে পরিচয় হওয়া, তাই না?
সো আমরা না সুইজারল্যান্ডের যে ঘন্টা দু ঘন্টাই আমাদের বিগ বস, আমাদের এই যে প্রিন্স, আমাদের সুইস প্রিন্স আমাদেরকে জ্বালিয়েছে ননস্টপ।
সুইজারল্যান্ডের সবচেয়ে বড় আইল্যান্ড।
ইনসেলটা একটু এক্সপ্লোর করি। ওয়াও, না?
প্রচুর বাতাস, এত ঠান্ডা বাতাস।
হ্যাঁ, রিফ্রেশিং বাতাসটা। কি জাহার বার্থডে বয়, বার্থডে বয় কি বলতে চাচ্ছে?
বলছি, stell dir vor, একটু আগে যে তোমার ক্যাপটা ফেলে দিচ্ছিল, stell dir vor, এটা আবার এখানে
হ্যাঁ তাই, হ্যাঁ, ওরা সব সময় এরকম করবে, নর্মাল রাস্তা ছেড়ে ওরা এরকম উল্টা পাল্টা রাস্তা দিয়ে যাবে।
হ্যাঁ, সে জুরিখ থেকে
আসো, পুরোটা আইল্যান্ডের পার ঘেঁষে এরকম রাস্তাগুলো আছে অ্যান্ড এগুলো দিয়ে হাঁটছি। প্রচুর টুরিস্ট এখানটাতে। ফাংশনাল দুপাশেই আঙুরের বাগান, আমাদের গার্ডেনের আঙুরগুলো।
মানে সুইমিং করার জন্য খুবই চমৎকার।
আইল্যান্ডে আসার পর একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। আইল্যান্ডটার চারপাশে খুবই লাক্সারিয়াস ইয়টগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট বোটগুলো দেখা যাচ্ছে, ম্যাক্সিমামই হচ্ছে প্রাইভেট ইয়ট। আমরা যারা এখন ক্রুজে করে আসলাম তারা সবাই হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে ঘুরে দেখছে। এখানে আসার পরে যে জিনিসটা আমি ফিল করছি, মনে হচ্ছে যে যদি আমরা সাথে করে একটু সুইমিং কস্টিউমগুলো নিয়ে আসতাম তাহলে মনে হয় বেস্ট হতো, কারণ এই জায়গাগুলো পুরোটাতেই খুব বেশি পানি না, খুবই অল্প পানি। মনে হচ্ছে যে এখানে সুইমিং করতে পারলে বেস্ট হতো। সুইজারল্যান্ডের লার্জেস্ট আইল্যান্ড, অ্যান্ড এখানে আসার পর মানে চারপাশটাতে চমৎকার একটা ভিউ পাওয়া যাচ্ছে অ্যান্ড চারপাশটা এত হ্যাপেনিং, সবাই সুইমিং করছে, সবাই সবার মতো করে রিল্যাক্স করছে। এখানটাতে রিল্যাক্স করার জন্য একটা পারফেক্ট লোকেশন, মানে খুবই কাম অ্যান্ড কোয়াইট একটা জায়গা। লেকের চারপাশের ভিউটা দেখা যাচ্ছে। আবার এখানটাতে একটা রেস্টুরেন্টও আছে, তারপরে আঙুর বাগান আছে, আরো অনেক কিছু আছে পায়ে হেঁটে এক্সপ্লোর করার মতো। মানে সব মিলিয়ে চমৎকার একটা লোকেশন। এখন ঘুরে ঘুরে কি খাচ্ছে, ড্রিঙ্কস।
দেখো এখানে হিমবেরিগুলো হ্যাঁ, vielleicht auch giftig থাকবে।
Vielleicht এগুলো হিমবেরি।
ওইগুলো যে বাউমের উপরে আর এটা জঙ্গলের সাথে বেশ রেশন করতো না।
সেগুলো।
তো আমাদের ক্রুজ অলরেডি চলে এসেছে, সানসেট ট্রিপ এটা। এন্ড সবাই শুরুতেই টিকিট দেখিয়ে নিয়ে কোন সাইডে বসবে? এখানে চলো আমরা এখানটাতেই বসে। ট্রেনটা যাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? এখন আমরা শুরুতে রাপার্সভিলে যাচ্ছি, রাপার্সভিল থেকে আবার হচ্ছে কি বলে জুরিখের জুরিখে ব্যাক করা হবে। তখন এই আইল্যান্ডটাতে ছিলাম, এই যে এটা হচ্ছে সেই আইল্যান্ডটা। ওয়াও, কি বাবা, এটা প্রিটি।